পাকিস্তানের পর এবার গঙ্গা জল নিয়ে বাংলাদেশকে বড় ঝটকা দিতে চলেছে ভারত। হ্যাঁ, গঙ্গার জল নিয়ে বাংলাদেশকে বড় শিক্ষা দিতে চলেছে ভারত। গঙ্গা জল চুক্তি নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন সংকট হাজির। পাকিস্তানের পর এবার বাংলাদেশকে চাপে ফেলছে দিল্লি। গঙ্গা চুক্তিতে পরিবর্তন কি কূটনৈতিক সম্পর্ককে নাড়িয়ে দেবে? ঢাকা বলছে অত্যন্ত উদ্বেগজনক। গঙ্গা জলের নতুন খেলা শুরু করলো দিল্লি। বাংলাদেশে বাড়ছে উদ্বেগ। গঙ্গার জল নিয়ে কি দূরত্ব বাড়ছে ভারত বাংলাদেশের? তবে কি মহাচাপে বাংলাদেশ? ঢাকার কপালে চিন্তার ভাঁজ। জলই রাজনীতি। গঙ্গা চুক্তি ঘিরে দ্বিপাক্ষিক সম্পর্কে ঘনাচ্ছে মেঘ। ঠিক কি হতে চলেছে দেখুন। নদীর জল চুক্তি নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে দীর্ঘদিন ধরে আলোচনা এবং বিতর্ক চলে আসছে। 1996 সালে স্বাক্ষরিত গঙ্গা জল বন্টন চুক্তি সেই সময়ের প্রেক্ষিতে একটি ঐতিহাসিক পদক্ষেপ ছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি বদলেছে, বিশেষ করে জলবায়ু পরিবর্তন, জনসংখ্যা বৃদ্ধি, কৃষিকাজে জলের চাহিদা এবং নদীর প্রবাহের ওপর নির্ভরতা বেড়েছে। ফলে এই প্রেক্ষাপটে চুক্তিটির পুনর্বিবেচনা জরুরি হয়ে উঠেছে। এবং ঠিক এমন এক সময় উঠে এসেছে খবর যে ভারত সরকার গঙ্গা জল চুক্তি নিয়ে বড় সিদ্ধান্ত নিতে চলেছে। সম্প্রতি বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, দিল্লি সরকারের পক্ষ থেকে এখন এই বিষয়টি নিয়ে নয়া দৃষ্টিভঙ্গিতে ভাবনা চিন্তা শুরু হয়েছে। কারণ একদিকে গঙ্গা নদীর উজানে ভারতের উত্তর পূর্ব অংশের রাজ্যগুলি জল সংকটে ভুগছে, অন্যদিকে চুক্তি মোতাবেক বাংলাদেশ পর্যাপ্ত পরিমাণে গঙ্গার জল পাচ্ছে। বিশেষ করে শুষ্ক মরশুমে ভারতের একাধিক রাজ্যে কৃষিকাজে সমস্যা হচ্ছে। এই বাস্তব চিত্র মাথায় রেখে কেন্দ্র সরকার 1996 সালের চুক্তির কিছু ধারা সংশোধনের কথা ভাবছে বলে প্রশাসনিক মহলে গুঞ্জন শুরু হয়েছে। ভারতের অভ্যন্তরে গঙ্গা নদীর ওপর নির্ভরশীলতা শুধুমাত্র কৃষিকাজে নয়, শিল্প, গৃহস্থালী জল সরবরাহ, এমনকি হাইড্রো ইলেকট্রিক প্রকল্পের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। বর্তমানে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলে জলের ঘাটতি দেখা দিচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, গঙ্গার জল সংরক্ষণের লক্ষ্যে আধুনিক ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা জরুরি, যা শুধু ভারত নয়, বাংলাদেশের সঙ্গে যৌথভাবে পরিচালিত হতে পারে। বাংলাদেশের পক্ষ থেকে অবশ্য এই সম্ভাব্য সিদ্ধান্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের একাধিক কূটনৈতিক ও পরিবেশবিদরা আশঙ্কা করছেন, যদি ভারত এই চুক্তিতে পরিবর্তন আনার সিদ্ধান্ত নেয় তবে তা কূটনৈতিক সম্পর্কে ছায়া ফেলতে পারে। ঢাকার এক সরকারি আধিকারিক সংবাদ মাধ্যমকে জানান, আমরা এখন আনুষ্ঠানিকভাবে ভারতের কাছ থেকে কিছু জানিনি, তবে যদি এমন কিছু ঘটে তাহলে তা আমাদের জন্য গুরুতর উদ্বেগের বিষয় হবে। এই পরিস্থিতিতে কূটনৈতিক স্তরে আলোচনার প্রয়োজনীয়তা উঠে আসছে। বিশেষ করে বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি দীর্ঘস্থায়ী পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার সম্পর্ক রয়েছে। এই সম্পর্কের ভিত মজবুত করতে হলে অবশ্যই দুই দেশের মধ্যে স্বচ্ছ যোগাযোগ এবং সমঝোতা প্রয়োজন। বিশেষজ্ঞরা মনে করছেন, এমন কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না যাতে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে। গঙ্গা নদীর জল শুধু একটি প্রাকৃতিক সম্পদ নয়, এটি দুই দেশের কৃষ্টি, সংস্কৃতি এবং জীবিকার সঙ্গেও জড়িত। জলবন্টন একটি স্পর্শকাতর এবং কৌশলগত বিষয়, যেখানে ন্যায়, পরিবেশ, অর্থনীতি ও কূটনীতি সব একসঙ্গে কাজ করে। তাই একতরফা সিদ্ধান্তের পরিবর্তে যৌথভাবে বৈজ্ঞানিক তথ্য, নদী প্রবাহ এবং মৌসুমি প্রবণতা বিশ্লেষণ করে পারস্পরিক আলোচনা ও সমঝোতার মাধ্যমে এগিয়ে যাওয়া শ্রেয়। Bureau report, Bangla digital TV.